একটা সরকার ইউনুস সরকার এক দফা বসানো হয়েছে কোন রকম সাংবিধানিক ভিত্তি ছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রথা কোন নিয়মকানুন কোথাও না থাকার পর এই সরকারটা গঠিত হয়েছে এই সরকার পুনর্গঠন করতে হলে বা ইউনুস যদি নিজে সেইফ এক্সিট চান বা ইউনুসকে সরিয়ে দেওয়া প্রয়োজনীয় হয়ে পড়ে তাহলে আসলে বাংলাদেশের এই মানে ভবিষ্যতে কি ঘটতে পারে কি ধরনের সরকার গঠিত হবে কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে সরাসরি প্রধান বিচারপতিকে এই পরামর্শ দেওয়া হয় এবং এই আলোচনা করতে যাওয়া হয় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে আদালত সক্রিয় যাতে হয়ে ওঠে এবং প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ যাতে প্রস্তুত থাকেন সদ্য সাবেক প্রধান বিচারপতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে যে কোনো পালাবদল ঘটে গেলে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে আবার ফিরে আসে কিনা এই নিয়ে আলোচনা এক রকমের তুঙ্গে ছিল কারণ দেখেন যখন ইউনুস সরকার গঠিত হলো তখন অন্তর্বর্তীকালীন সরকার বা একটা অনির্বাচিত সরকার দ্বারা দেশ পরিচালনার কোনো নিয়ম বা আইন সংবিধানে ছিল না সে সময় সরকারের তরফে বলা হয় রাষ্ট্রপতি নাকি আপিল বিভাগের কাছে এক একশো ছয় অনুচ্ছেদ অনুসারে পরামর্শ চেয়েছেন এবং তার ভিত্তিতে আপিল বিভাগের সকল বিচারপতিরা মিলে প্রধান বিচারপতি সহ সকল বিচারপতিরা মিলে এমন একটা পরামর্শ রাষ্ট্রপতিকে দিয়েছেন যার ভিত্তিতে ইউনুস সরকার গঠিত হতে পেরেছে এখন পর্যন্ত সেই রেফারেন্সটি কেউ দেখেননি এবং জামায়াতে ইসলামী সহ আওয়ামী লীগ মানে বিভিন্ন তরফে আর আইনজীবীরা তো বটেই বারবার বলছেন যে তখন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা সেনা সদরে পলাতক ছিলেন বলে পরে সেনাবাহিনীর তরফেই জানানো হয়েছে কাজেই ওসব গাল গালগল্প মানে একটা শুনানি অনুষ্ঠিত হয়েছিল এবং তার ভিত্তিতে রেফারেন্স দিয়ে ইউনুস সরকার গঠিত হয়েছে এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয় এবং জামায়াতি ইসলামী পর্যন্ত ওই কমক্ত কমিশনের সভায় ইউনূস সরকারকে এই হুমকি দিয়ে রেখেছে যে পরবর্তীতে নিশ্চিতভাবে এই আইনি ব্যাখ্যার প্রশ্ন উঠবে এবং ইউনুস সরকারের বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন উঠবে মামলা হতে পারে এমন অবস্থায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসে কিনা একটা সাংবিধানিক সমৃদ্ধ বা আদালতের আদেশে পুনর্গঠিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে শেষ পর্যন্ত আগামী নির্বাচনটা অনুষ্ঠিত হয় কিনা এ নিয়ে জল্পনা ছিল জল্পনা তুঙ্গে উঠেছিল যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইউনুস সরকারের অবিশ্বাস বেড়েছিল বিশেষভাবে বিএনপির সঙ্গে এসব সূত্রে যে আদৌ কোনোদিন নির্বাচন দেবেন কিনা ডক্টর ইউনুস ডক্টর ইউনুস সরকার আসলে গড়িমসি করছেন কিনা নির্বাচন দিতে এবং বিএনপির তরফে যখন ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ দাবি করে এই সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছিল যেখানে সরাসরি বলা হয়েছিল যে ছাত্র উপদেষ্টারা সরকারের ভেতরে থাকলে সেই সরকার নির্বাচন অনুষ্ঠান করলে সরকার নিরপেক্ষতা হারাবে কারণ যেই ছাত্র উপদেষ্টারা এখন রাজনৈতিক দল গঠন করছেন এবং যারা নিজেরাই নির্বাচনে অংশ নেবেন বলছেন তারা সরকারে থাকা অবস্থায় এই সরকার নির্বাচন আয়োজন করলে এই সরকারকে নিরপেক্ষ বলা যাবে না এমন একটা প্রেক্ষাপটে বারবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার আলাপ হচ্ছিল এবং অনেকের দিক থেকে এই আকুলতাটা কতটা বেশি ছিল দেখেন ঐকমত্য কমিশনের একজন প্রধান ব্যক্তি সুশীল সমাজের প্রতিনিধি বাংলাদেশের সংস্কার এজেন্ডা যারা দীর্ঘ সময় ধরে পরিচালনা করছেন তাদের একদম শীর্ষস্থানীয় ব্যক্তিদের একজন মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত ঘনিষ্ঠ সুজন সম্পাদক সুশাসনের জন্য নাগরিক এই এনজিওটির প্রধান হবিউল আলম মজুমদার সুশীল সমাজের প্রতিনিধি এই ব্যক্তি কিন্তু দু হাজার আগস্টে আপিল বিভাগ হাইকোর্ট বিভাগ পুনর্গঠিত হওয়ার আগেই এই দু সালে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়ে গেল সেই বাতিলাদেশের বিরুদ্ধে রিভিউ চেয়ে আদালতে আবেদন করেন এবং এরপর অক্টোবর মাসে এসে সেই আবেদনটি করে বিএনপির তরফেও সেই আবেদন করা হয় ষোলোই অক্টোবর এসে মিজা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আবেদন করেন যে দু সালে যে আদালত বাতিল করে দিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সেই বিষয়টি যাতে পুনর্বিবেচনা করা হয় বা রিভিউ করা হয় এবং এরপর বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার আবার তেইশে অক্টোবর মানে দু হাজার আগস্ট থেকে অক্টোবরের মধ্যে সুশীল সমাজের প্রতিনিধি এবং অক্টোবরে এসে বিএনপি জামাত সকলেই এই আবেদনটা আদালতে করে রেখেছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টা যাতে আপিল বিভাগ আবার শুনে এটা যাতে রিভিউ করা হয় কিন্তু আদালত সৈয়দ রেফাত আহমেদের যে আদালত বিপ্লবের পর আদালতের সামনে দাঁড়িয়ে ডেডলাইন দিয়ে মানে যেই প্রধান বিচারপতিকে বসানো হলো বা যে আপিল বিভাগ পুনর্গঠন করা হলো যে এক কোন আগিদেরকে নামতে হবে এবং এদের এদের বসাতে হবে সেই আপিল বিভাগ বা সেই প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ কিন্তু কর্ণপাত করেন নাই এবছর আগস্ট পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার বাতিলের ওই রায়ের বিষয়টি রিভিউ করার ক্ষেত্রে আগস্ট মাসে এসে এই যে আগস্ট মাসের শেষে এসে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের রায়টা পুনর্বিবেচনার জন্য আদালতে ওঠে তার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি সাক্ষাৎ আগস্ট মাসের পরিস্থিতিটা মনে করেন আগস্ট মাসেও কিন্তু ডক্টর ইউনুস সরকার শেষ পর্যন্ত নির্বাচন দেবেন কিনা ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিলেন বটে তিনি জুলাই মাস জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন তরফের চাপের মুখে এবং সরাসরি তাদের মানে তাদের পরামর্শে পাঁচই আগস্ট ইউনুস এই মানে প্রতিশ্রুতি দিলেন বটে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন কিন্তু আগস্টেও কিন্তু রাজনৈতিক দলগুলো সেই ভরসাটা পাচ্ছিল না এবং আগস্টে গিয়ে নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার যে সরকার জামায়াতে ইসলামী বিএনপি সহ সকল দল গ্রহণযোগ্য মনে করবে এমন একটা সরকার গঠনের জন্য মার্কিন দূতাবাসের তরফে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকসন মোটামুটি মানে সকল প্রথা ভঙ্গ করে সবাইকে চমকে দিয়ে প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করতে তার বাসভবনে চলে যান প্রধান বিচারপতির সরকারি বাসভবনে চলে যান চোদ্দোই আগস্ট এবং সেখানে গিয়ে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে এই বিষয়টা নিয়ে আলাপ হয় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে যাতে আদালত সক্রিয় হয় কারণ একটা সরকার ইউনুস সরকার এক দফা বসানো হয়েছে রকম সাংবিধানিক ভিত্তি ছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রথা কোনো নিয়ম নিয়মকানুন কোথাও না থাকার পর এই সরকারটা গঠিত হয়েছে এই সরকার পুনর্গঠন করতে হলে বা ইউনুস যদি নিজে চান বা সরিয়ে দেওয়া প্রয়োজনীয় হয়ে পড়ে তাহলে আসলে এই ইউনুসকে বাংলাদেশের মানে ভবিষ্যতে কি ঘটতে পারে কি ধরনের সরকার গঠিত হবে কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে সরাসরি প্রধান বিচারপতিকে এই পরামর্শ দেওয়া হয় এবং এই আলোচনা করতে যাওয়া হয় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে যাতে আদালত সক্রিয় হয়ে ওঠে এবং প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ যাতে প্রস্তুত থাকেন সদ্য সাবেক প্রধান বিচারপতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে কোনো পালাবদল ঘটে গেলে কারণ দেখেন এর আগের যে প্রধান বিচারপতি তিনি তো প্রাণ ভয়ে পাঁচই আগস্ট তাকে পালিয়ে আহ সেনা সদরে গিয়ে আশ্রয় নিতে হয়েছে এবং এরপর থেকে তিনি পলাতক আছেন যিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন যেই প্রধান বিচারপতি খাইরুল হক তিনি এখন হত্যা মামলায় জেলে আছেন এই অবস্থায় এই বর্তমান যিনি প্রধান বিচারপতি যার অবসরে যাবার চলে আসবে ডিসেম্বরে তাকে মার্কিন যুক্তরাষ্ট্র বলে প্রধান উপদেষ্টার পদ নিতে প্রস্তুত হওয়ার জন্য কিন্তু সৈয়দ রেফাত আহমেদ সেক্ষেত্রেও সরাসরি রাজি হতে গরিমসি করেন কারণ এমন একটা স্পর্শকাতর সময়ে তিনি প্রধান বিচারপতির দায়িত্ব নিয়ে বেশ খুশি আছেন বটে এবং মানে একরকমের সকলকে খুশি রেখে তিনি রায়গুলো দিয়ে দিতে পারছেন বটে বিচার বিভাগ মোটামুটি ভাবে দু জুলাই আগস্টের বিজয়ী সকলকে খুশি রেখে কাজ করে যেতে পারছে বটে কিন্তু এই পক্ষগুলো মানে বিএনপি জামায়াতে ইসলামিক কিংবা জাতীয় নাগরিক পার্টি যদি নির্বাচন পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ পক্ষ থাকে তাহলে এদের সকলকে খুশি রেখে একটা নির্বাচন অনুষ্ঠান করে ফেলতে পারবেন কিনা সৈয়দ রেফাত আহমেদ সে বিষয়ে নিশ্চিত না হতে পেরেই তিনি সরাসরি মার্কিন রাষ্ট্রদূতকে কোনো কথা দিতে পারেন না কিন্তু তিনি সাতাশে আগস্ট এসে এই রিভিউ শুনানি কিন্তু অনুষ্ঠান করেন মানে এক বছরের বেশি সময় লাগলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টা রিভিউ এর আবেদন শুনানি শুরু করতে উচ্চ আদালতে এবং তারপর কিন্তু সরকার ব্যবস্থা নিয়ে তার যে মানে উদ্বেগগুলো সেগুলো তিনি পরিষ্কারভাবে তুলে ধরেন তিনি রিভিউ আবেদনের শুনানি চলাকালে সাতাশে আগস্ট ডক্টর সৈয়দ রেফাত আহমেদ পরিষ্কার করে বলেন তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ মানে যেই যুক্তিটা তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকেও দিয়েছেন মার্কিন দূতাবাসের রাষ্ট্রদূতের আহ বরাত দিয়ে যেই মানে যেই যুক্তিটা তিনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকেও দিয়েছেন সেই কথাটাই তিনি আবার বলেন যে এই সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ নির্বাচনকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ যাতে এটা বারবার বিঘ্নিত না হয় দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এটা যাতে সুদূর প্রসারী প্রভাব রাখে সেটাই করা হবে এমনকি এই ডক্টর সৈয়দ রেফাত আহমেদ প্রধান বিচারপতির নিজেই প্রশ্ন তোলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিলে তা কখন কার্যকর হবে মানে এই প্রশ্নটা তিনি মাথায় ঢুকিয়ে দেন যে তার মানে কিন্তু আপনাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে বিএনপি জামাজ সুশীল সমাজ এই তিন পক্ষই যখন রিভিউয়ের আবেদন করেছে তো বিচারপতি রেফাত আহমেদ বলছেন যে এদেরকেই মানে সম্ভবত এদের কাছেই উত্তর চাইছেন যে এরা কবে থেকে কার্যকর চাইছেন আগামী নির্বাচনের আগেই কি কার্যকর চাইছেন তার মানে সৈয়দ রেফাত আহমেদ জানেন এই বিষয়গুলোর মীমাংসা হতে হবে আদালতের বাইরে এবং তিনি সেই প্রেসক্রিপশন মোতাবেকই কাজ করবেন আপনি যদি দু হাজার চব্বিশের আগস্ট থেকে আমি জানি না আদালত অবমাননার ফিরে পড়ছি কিনা কিন্তু দু হাজার বিবেচনা করেন তারা মূলত মানে এই এই যে চব্বিশের আন্দোলনের যে বিজয়ী পক্ষ বিএনপি জামায়াত ইসলামী ইউনুস সরকার তাদের প্রেসক্রিপশানেই কিন্তু খালাস জামিন কিংবা না জামিন সব কিছুর ব্যবস্থা করছেন কাজে এই উত্তরগুলো যে তুলে দিতে হবে সৈয়দ রেফাত আহমেদের কাছে সে কথাটা কিন্তু রেফাত আহমেদ পরিষ্কার করে তারপর একুশে অক্টোবর আপিল শুনানির তারিখ দিয়েছেন এখন বিএনপি বা জামায়াতে ইসলামী আপনার কি মনে হচ্ছে যে এখনো তত্ত্বাবধায়ক সরকার সেভাবে চাইছে যখন জুলাই সনদ স্বাক্ষরটা হলো এমন একটা সময় যখন মনে হচ্ছে বিএনপি জামাত ইউনূস সরকারের মধ্যে সম্পর্ক ঐক্য একেবারে সব চেয়ে ভালো অবস্থায় আছে বিএনপির তরফে তো একরকমের মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার মধ্যে প্রেসিডেন্ট জিয়ার ছায়া দেখছেন তারেক রহমান বলছেন যে ডক্টর ইউনুসের আশীর্বাদ নিয়েই এগিয়ে যেতে হবে এরকম সব আবেগপূর্ণ অবস্থায় জুন মাসেই বলে রেখেছেন যে ডক্টর ইউনুস সবসময় মাথার ওপরে থাকবেন তো এমন একটা পরিস্থিতিতে বিএনপি যখন ডক্টর ইউনুসের সঙ্গে সব অবস্থায় আছে তারা যখন জাতীয় নাগরিক পার্টিকে ফেলেছে এবং জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যে এমন একটা কোনো স্বার্থের ভাগাভাগি হয়েছে যাতে দুই পক্ষই মনে করছে তাদের স্বার্থ সবচেয়ে বেশি অক্ষুণ্ণ থাকছে এমন অবস্থায় কেন বিএনপি জামায়াত চাইবে যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এনে সরকারকে করে বা এই যে একটা চলছে। সেই ব্যবস্থাটাকে ডিস্টার্ব করুক মানে আমি বলতে চাইছি আদালত সে আদেশই দেবে আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনলে বুঝতে হবে নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে চাই বিএনপি জামা বিদেশি পক্ষ মার্কিন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক পক্ষগুলো এবং তাদের যে প্রতিনিধি আছেন সুশীল সমাজের প্রতিনিধিরা বদিউল আলম মজুমদার আলী রিয়াজ সহ ব্যক্তিবর্গ আদালত না হলে আবারও হয় আজকের শুনানিটাও বিলম্বিত হবে অথবা এই শুনানির পর আবার যে তারিখ ঘোষিত হবে আগামী নির্বাচন পার হয়ে গিয়ে এমন একটা সময়ে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলাপ হবে যখন ইউনুস সরকারকে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনাটা কোনোভাবে বিব্রত করতে পারবে না আর যদি ফিরিয়ে আনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই আদালত খুবই আশু বা দ্রুত তাহলে বুঝতে হবে সৈয়দ রেফাত আহমেদ বা প্রধান উপদেষ্টা পদে কে আসতে যাচ্ছেন সে বিষয়টা এই সব পক্ষগুলো নিশ্চিত করে ফেলেছে এবং আগামী নির্বাচনের আগেই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসছে ওই যে সৈয়দ রেফাত আহমেদ যে প্রশ্ন করেছেন কবে কার্যকর হবে সেই সিদ্ধান্তটাও হয়ে গেছে দেখেন ঐকমত্য কমিশনও কিন্তু চেষ্টা করেছিল সবগুলো দলকে একসঙ্গে বসিয়ে কি ধরনের তত্ত্বাবধায়ক সরকার তারা চায় প্রধান উপদেষ্টা পদে কাকে চায় উপদেষ্টাদের মধ্যে কাকে চায় সে বিষয়ে একটা ঐকমত্য সাধনে সেখানে জামায়াতে ইসলামী এই যে সদ্য সাবেক প্রধান বিচারপতি বা বিচারপতিদের মধ্যেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে রাখার বিষয়ে মত দিয়েছে বিএনপি বলেছে তারা শুধুমাত্র জুডিশিয়ারির মধ্যে এটা সীমাবদ্ধ রাখতে চায় না তারা বাইরে থেকেও প্রধান উপদেষ্টা আনবার সুযোগ চায় আর মেয়াদের ক্ষেত্রে বিএনপি বলেছে যে যে তিন মাস মেয়াদ দেওয়া ছিল সেটাকেই তারা যথেষ্ট মনে করে কিন্তু প্রয়োজনে আরো এক মাস বাড়ানো যেতে পারে জামায়াতে ইসলামীয় সে কথা বলেছে কাজেই প্রধান উপদেষ্টা পদে কাকে নিয়োগ করা যাবে প্রধান উপদেষ্টা হিসেবে কে দায়িত্ব নিতে পারেন তত্ত্বাবধায়ক সরকারে এই বিষয়টি নিশ্চিত না হলে সৈয়দ প্রধান বিচারপতি এ সময়ে সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার ঝুঁকি নেবেন না। তিনি বাইরে থেকে কি ইঙ্গিত পেয়েছেন তার উপর নির্ভর করছে আদালতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসা বিষয়টি আর নির্ভর করছে ডক্টর সৈয়দ রেফাত আহমেদ সদ্য সাবেক প্রধান বিচারপতি হিসেবে নির্বাচনকালীন সরকারের দায়িত্ব নিতে রাজি হন কিনা তার উপরেও সৈয়দ রেফাত আহমেদ কিন্তু সেই দায়িত্ব দিয়ে দিয়েছেন যখন তিনি বলেছেন যে কোনো অস্থায়ী সমাধান দিতে চায় না আপিল বিভাগ আপিল বিভাগ একটা স্থায়ী সমাধান দিতে চায় তার মানে আপিল বিভাগই সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবে বাইরের আলোচনা সকল জেনে প্রেসক্রিপশনগুলো জেনে নিয়ে যে বিচার বিভাগের মধ্যেই সদ্য সাবেক প্রধান বিচারপতিকে প্রধান উপদেষ্টা করার আহ প্রথাটি চালু থাকছে নাকি বাইরে থেকে ডক্টর ইউনুসের সরকারকেও এমনকি তত্ত্বাবধায়ক সরকার নাম দিয়ে নতুন করে পুনর্গঠনের কোনো সুযোগ দেওয়ার সুযোগ থাকছে এই বিষয়গুলোর আলাপ চলছে বাইরে আপেল বিভাগ কতটুকু নড়াচড়া করে আদৌ নড়াচড়া করে কিনা এই মুহূর্তেই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায় কিনা এ সবই নির্ভর করছে আসলে বাইরের রাজনৈতিক পক্ষ সুশীল সমাজ পক্ষ আর আন্তর্জাতিক পক্ষগুলোর তৎপরতার ওপরে